আমরা এসেছি যাজপুর পুষ্পাঞ্জলি nursery, ঠিক আছে। এইখানে দেখুন কয়েক হাজার গোলাপের প্রজাতি আছে এবং একটু জুম করে দেখাই nursery র নামটা দেখা যাচ্ছে পুষ্পাঞ্জলি nursery. এবার এই nursery টা প্রায় উনিশ একর জায়গা জুড়ে তৈরি, তবে কতটা সঠিক আমি জানি না, তবে দেখেই বোঝা যাচ্ছে অনেকটা জায়গা জুড়ে এই nursery টা আছে। কয়েকজন কাজ করছে দেখতে পাচ্ছেন। এদের পুরো ওই জায়গাটা হচ্ছে গোলাপ গাছে ভর্তি, বিভিন্ন প্রজাতির গোলাপ। তো একটা সহজ আমরা স্যাম্পেল দেখে নিই। দেখুন এইখানে হচ্ছে এটা লাল গোলাপ, এটা হচ্ছে হলুদ গোলাপ, এটাও একটা গোলাপ, এটাও এক প্রকারের গোলাপ, তবে এর প্রজাতির নাম কি আমি জানি না। দেখুন কত রকমের গোলাপ। এটা এক, এক, এক ধরনের ফুল, এটা খুব ছোট ছোট গোলাপগুলো, খুব ছোট ছোট, কিন্তু সংখ্যায় অনেকটা বেশি হবে। দেখতে পাচ্ছেন কত হয়েছে। এই গোলাপগুলো ছোট ছোট হবে কিন্তু অনেকটা বেশি হবে। দেখুন এই খুব সুন্দর কিন্তু, ঠিক আছে। সাধারণ গোলাপের সঙ্গে এটা হচ্ছে পুরো মাছের আঁশের মতো, এর পাপড়িগুলো সুন্দর দেখতে। দেখছেন, এটা হচ্ছে ঠিক গাঁদা ফুলের মতো, দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের মতো এই গোলাপটা। কত রকমের গোলাপ আছে দেখে শেষ করা যাবে না, জায়গাটা অনেক বেশি যেহেতু। তবে আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। যেমন এই ছোট ছোট গোলাপ আমরা দেখলাম, ঠিক কত বড় একটা গোলাপ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কত বড় গোলাপ একটা, দেখেছেন। এবং আমি হাতে ধরে দেখা দেখানোর চেষ্টা করছি যে দেখুন পুরো একেবারে একটা হাতের মতো বড়, দেখেছেন, একটা হাতের মতো পুরো বড়, ঠিক আছে, একটা এত বড়, হাতে যদি দেখাতে চাই এত বড় হবে গোলাপটা, অনেকটা বড়। এই যে কত গোলাপ, বলতে গেলে গোলাপের স্বর্গোদ্যান বলা যেতে পারে এটাকে। কত রকমের গোলাপ হয়েছে। এই যে দেখুন, এটাও এই গোলাপগুলো কিন্তু খুব বড় বড় গোলাপ। এই যেমন ছোট গোলাপ দেখলাম, বড় গোলাপ দেখলাম, এবার কালারফুল গোলাপও আছে, দেখতেই পাচ্ছেন। আমি পুরো গোলাপের গাছগুলোর মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, সত্যি দেখতে ভালো লাগছে। এই যে এবার এলাম সাদা, এই জুঁই ফুলের মতো গোলাপটা দেখুন, দেখেছেন তাই না, সুন্দর গোলাপ। কিন্তু এটা অনেকে ভুল ভাবতে পারে এটা জুঁই ফুল, কিন্তু নয়, জুঁই ফুল বা যাই হোক আমিও ঠিকঠাক জানি না, আমার মনে হলো তাই বললাম, কিন্তু এটা গোলাপ ফুল।